আসসালামু আলাইকুম। মসজিদের ভিতর জিন ভাই, জি মসজিদের ভিতর জিন, যাদের সমস্যা আছে হাড়ে তারা এই ভিডিওটা দেখবেন না, প্লিজ দেখেন। তারপর আমি বলতেছি ইমাম সাহেব আজান দিবে ভাই, আর যদি আজান দিলে এটা পড়ে যা, দেখেন হ্যাঁ হ্যাঁ পড়ে গেছে পড়ে গেছে, এটা ভাই সত্য জিন, সত্য জিন, আমি বিস্তারিত বলতেছি। দেখেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন প্লিজ, ইসলাম প্রচারের ক্ষেত্রে। আপনার ভিডিওটা দেখেন, তারপর আমি বিস্তারিত বলতেছি। দেখেন জিগি জিগি জিনের শব্দ কিন্তু এরকমই, জিনের কণ্ঠ শব্দ এরকমই। যারা মানুষের উপর জিন বড় করায় করায় তারা বলতে পারবে যে জিনের শব্দ এরকমই। প্লিজ যারা ভয় পান ভিডিওটা স্কিপ করেন, সরে যান। মাগরিবের পর মসজিদের ভিতর ঘটনা, ইমাম সবাই সাথে খেয়ে অবস্থা। আমি বিস্তারিত বলে দেবো, প্লিজ ভিডিওর লাস্টে বিস্তারিত বলে দেবো। তবে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন, কারণ এইরকম ঘটনা অনেক জায়গায় ঘটে। তাহলে তারা এটা দেখে সাবধানতা অবলম্বন করতে পারবো যে ওই সময় তারা ডিস্টার্ব করবে না কেউ। আর অবশ্যই ইসলাম প্রচারের ক্ষেত্রে এই পেজ থেকে ইসলাম প্রচার করা হয়, ইসলামিক ভিডিও বানানো হয়, পেজটি ফলো করে দেবেন প্লিজ, অনুরোধ করতেছি। দেখেন, তারপর আমি বিস্তারিত বলতেছি।
আসেন, কথা বলেন। ভিতরে আসেন, ভিতরে কথা আমার ওটা না লাইভ করলে ভিডিও করলে ভিডিও করা, ভিডিও করা লাইভ তাড়াতাড়ি।
জি, এই ঘটনাটা ফরিদপুরের। ইমাম সাহেব মাগরিবের নামাজের পর মসজিদ বন্ধ করে চলে গেছে সে একটা কাজের জন্য। যখন এশার নামাজের টাইম হয়েছে, আজানের টাইম হয়েছে, তখন সে মসজিদে আসছে। আচ্ছা, ভিতর থেকে একটা আওয়াজের শব্দ পাচ্ছে। তখন তার মনে কৌতূহল সৃষ্টি হলো, মসজিদ তো বন্ধ, ভিতর থেকে কিসের শব্দ আসে? তখন সে জানালা দিয়ে দেখতে পাচ্ছে যে ভিতরে একটা মানুষ আছে, কিন্তু এখানে যে মানুষ আছে সেই মানুষের কণ্ঠের কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না, অন্য আদার্স আওয়াজ পাওয়া যাচ্ছে। দুই তিন থেকে তিনটা আওয়াজ, দুই থেকে তিনটা আওয়াজের আওয়াজ পাওয়া যাচ্ছে। এবং যে আওয়াজগুলো পাওয়া যাচ্ছে সেই আওয়াজগুলো কোনো মানুষের আওয়াজ না। আপনারা শুনতে পারছেন যে জিনের আওয়াজ, মানে জিনেরা শব্দ করলে এরকম আওয়াজ হয়, জিনদের এমন করে হইতেছে। তখন সে মনে মনে চিন্তা করছে যে এখন যেহেতু আবার এশা নামাজের আজানের টাইম হয়েছে, এটা যদি অরিজিনাল তো জিন থাকে তাহলে আজান দেওয়ার সাথে সাথে ওই মানুষটা মাটিতে পড়ে যাবে, মানে ফ্লোরে পড়ে যাবে আর জিনগুলো চলে যাবে। আর যেহেতু মসজিদের ভিতর জিগির করতেছে, এটা খারাপ কোনো ইয়া না, আমার শরীরের পশম দাঁড়ায় গেছে ভাই। যে যদি মসজিদের ভিতরে যেহেতু জিগির করতেছে, এটা খারাপ কোনো জিন না, এটা আলহামদুলিল্লাহ ভালো জিন, আল্লাহর রহমত। এই কারণে সেও আপনার এক করছে, একটু অপেক্ষা করছে যে আজানের টাইমটা সঠিকভাবে হোক, এবং সে তাড়াহুড়া করে তারপর পরবর্তীতে সে তাড়াহুড়া করে মসজিদের ভিতরে এসে আজান দিয়ে লাইছে। আপনারা দেখছেন যে মসজিদের বাইরে পর্যন্ত লোকগুলো দাঁড়ায় দাঁড়ায় এই জিনিসগুলো জানালা দিয়ে দেখতেছিল। মানে এটা আসলে খুবই, যারা ভয় পান তাদের এই ভিডিওটা আমি কারণ প্রথমেই বলছি, যারা ভয় পান তারা এই ভিডিওটা দেখেন না। এরকম ঘটনা অনেক জায়গায় ঘটতে পারে। যদি দেখেন আপনার বাসা বাড়িতে অথবা আপনি যে কোনো জায়গায় যদি দেখেন মসজিদের ভিতরে এরকম ঘটনা, তাহলে ওদেরকে ডিস্টার্ব করার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার কাজ করবেন। দ্বিতীয়ত আজান দিবেন, যদি সত্য হয় তাহলে অটোমেটিক চলে যাবে, কারণ আজান দিলে কোনো জিন অথবা অন্য কোনো কিছু থাকে না, ঠিক আছে? এই কাজটা করবেন, কোনো তারপর তাদেরকে গায়ে হাত দিবেন না, এই কী করস কি এমন চিলিকার দিবেন না, অন্য আদার্স আপনার কোনো কিছু মানে তাদেরকে ডিস্টার্ব করার কোনো প্রয়োজন নেই আপনার। তাদের বা তারা থাকবে, আমাদের বা আমরা থাকবো, ঠিক আছে? যদি দেখেন ডাইরেক্ট আজান দিয়ে নেবেন, আলহামদুলিল্লাহ, বা চলে যাবে। এটি হচ্ছে সবচেয়ে বড় জিনিস, ঠিক আছে? তাদেরকে ডিস্টার্ব করার কোনো কিছু নাই। আপনার কাছে অনুরোধ করতেছি ভিডিওটা শেয়ার করে দিন। এরকম ঘটনা অনেক জায়গায় খুব হয়ে থাকে, তারা দেখে জিনিসগুলো শিখতে পারবে এবং অবশ্যই পেজটি ফলো করে দিন। এই পেজ থেকে ইসলামিক এরকম তথ্যমূলক ভিডিও বানানো হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।